ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। মৃতের নাম নুরুল হাসান, বয়স 25 বছর, বাড়ি বাইরুগ্রাম এলাকার পার্শ্ববর্তী ইছামতি গ্রামে। দুর্ঘটনাটি ঘটে বুধবার সকালে দক্ষিণ করিমগঞ্জের বাটুয়া এলাকার 8 নম্বর জাতীয় সড়কে। উক্ত সময় উল্লেখিত যুবক AS 10 D 8253 নম্বরের বাইকে চেপে karimganj যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা TR 01 AT 1762 নম্বরের ডাম্পার গাড়ির সাথে সংঘর্ষ হলে বাইক আরোহী ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। পরে উত্তেজিত জনতা সড়ক অবরোধ করে রাখে। এমন খবরে পুলিশ তদন্তে নেমে পরিস্থিতি স্বাভাবিক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। Bureau report, Barakbani news network.
Police duty থাকা অবস্থায় ডাম্পার চলে, এটা পুলিশে কেনে দেখে না, পুলিশে এটা নজরদারি কেনে করে না। ছোট গাড়ি থামাইয়া মানুষের, গরিব মানুষের হেরানি করা হয়, অটো চালকের হেরানি করা হয়, এটা কেনে দেখে না। অ্যাক্সিডেন্ট প্রায় 2-3 ঘন্টা আগে হয়েছে, কিন্তু পুলিশ ও মাত্র আর তারা গাড়ি থেকে পয়সা লোয়াত, বাইকালারে পয়সা লোয়াত, গাড়ি চেকিং তারা ব্যস্ত থাকে, তারা ডাম্পার দেখে না।
ও মাত্র আইছে। 8:30 হইছে।
8:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু বর্তমানে টাইম দেখুন 10টা 4 বাজে। পুলিশ এখন আইছে, কিন্তু খাস্যগ্রামের হসাইটে উবাইয়া তারা চান্দা লোয়াত থাকে, পয়সা লোয়াত থাকে, গাড়ি ঘোড়া থাকে, ঘুষ খাবার থাকে, কিন্তু ইনো অ্যাক্সিডেন্ট হয়েছে তারা এটা অবগত না, এটা ব্যাপারে তারা জানে না।
তারা টাকা লাগে।
আমার ডিমান্ড হইল এসপি মহোদয়ের কাছে, যাতে এসপি মহোদয়ের এটা নজরদারি করা লাগি এবং সরকারে যেহেতু কইল দিনও ডাম্পার চলতো না, তাহলে খেনে দিনও ডাম্পার চলে, এটা তো পুলিশের সামনে চলে, পুলিশ এটা দেখে না।
এরপরে
এরপরে ওভারলোড থাকে, বালির লোড থাকে, পাথরের লোড থাকে।
পাথর লোড।
আমি karimganj ডিসি মহাশয়ের কইয়ার এবং এসপি মহাশয়ের আমি ওই জিনিসটা অবগত করিয়ার, তাহলে পুলিশ প্রশাসনে সেই হচ্ছে যেগুলো ডাম্পার 10 চাকা 16 চাকা ডাম্পার যেগুলো আছে ওগুলোর প্রতি একটু নজর রাখা লাগে, এরা ড্রাইভার ম্যাচিওর নি চাইবা লাগে, এরা লাইসেন্স দেখা লাগে, যাতে অটো এপি ছোট গাড়ি ভ্যান বাইক এরা তামাইয়া হেরানি করা হয়, এরা লাইসেন্স চেক করা হয়, বড় গাড়ি ডাম্পারের ড্রাইভারের লাইসেন্স খেনে চেক করা হয় না। ওটা আমি এসপি মহোদয়ের কাছে আমি ওটা নালিশ জানাই, ওই জিনিসটা দেখা হইতো।